উস্তাদ, এনে যে বইলাইন, কোনো মুগি সুগি তো আয় না, পরে খায়াম কি দেয়া, বউ তো থাকতো না পরে।
ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য মেওয়া ফলে আসবি।
বাবা, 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 আমার বউ, বাবা, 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 বাবা।
ধৈর্য ধর বাবা, ধনী আছে, ধৈর্য ধর। হুকমুলা ইল্লাল্লাহ। বাসাধন, কি হয়েছে তোমার? তুমি আমাকে খুলে বলো।
বাবা, আমার না বউ তাই না, বউ দুই দিন হলে বাপের বাড়ির জায়গা। বাবা, বাবা, আমার বউ কালি সংসারে অশান্তি বাবা, আপনি কি একটা ব্যবস্থা নেন বাবা।
ধৈর্য ধর, ব্যবস্থা আমি করতেছি।
ও বাবা, বাবা বুঝছি বাবা, বাবা বুঝছি বাবা, বাবা বুঝছি বাবা, বাবা বুঝছি বাবা, বুঝছি বাবা, বাবা বুঝছি।
বাসাধন, তোর ব্যবস্থা আমি করতেছি।
বাবা,
কি বললি?
বাবা, আমার বউ তাই না, সংসারে অশান্তি বাবা, বাকালি বাপ মার কথা শুনে।
রাখ। যা, তোর বউ সন্ধ্যার আগে আসে পড়বো, যা।
আচ্ছা বাবা।
যা, পিছনে তাকাইস না, বরাবর যা।
বাবা,